60 ঊর্ধ্ব বৃদ্ধ বৃদ্ধাদের পাশে দাঁড়ানোর আশ্বাস ব্লক সহ পঞ্চায়েতের। বাঁকুড়া জয়পুর ব্লকের উত্তরবাড় অঞ্চলের উত্তরবাড় প্রাথমিক বিদ্যালয়ে আশরা বাঁকুড়া এবং জয়পুর ব্লক ও পঞ্চায়েত সমিতির তৎপরতায় এবং উত্তরবাড় গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় আয়োজিত হলো একটি বিশেষ ক্যাম্প, যা শুধুমাত্র 60+ বয়স্কদের বিভিন্ন সমস্যার জন্য সম্পূর্ণ বিনামূল্যে বিভিন্ন যন্ত্র প্রদান করা হবে বলে জানা গেছে। আজ ছিল এই ক্যাম্পের শনাক্তকরণ, যার মাধ্যমে সরাসরিভাবে পরবর্তীতে সাহায্য পাবেন 60+ বয়স্করা বলে খবর। বিষ্ণুপুর আমরা করব জয় এবং বৈতল বিবেকানন্দ যুব সংঘের সম্পাদক যথাক্রমে মুজিবুর কাজী এবং শুভময় পিড়ি এই আয়োজনকে সাদরে গ্রহণ করেছেন এবং ধন্যবাদ জানিয়েছেন জয়পুর বিডিও এবং ব্লক প্রশাসনের আধিকারিকদের এবং উত্তরবাড় গ্রাম পঞ্চায়েত প্রধানকে বলে খবর। মুজিবুর কাজী আশাবাদী যে পুজোর আগেই নথিভুক্ত ব্যক্তিদের সহায়ক যন্ত্র প্রদান করা হবে। সুবিধা নিতে আসা অনেকেই অনেক সমস্যায় ভুগছেন, যা আমাদের ক্যামেরার সামনে বলেছেন তারা। চলুন, এই বিষয়ে সংশ্লিষ্ট ব্যক্তিরা কি বলছেন শুনুন।
এটা আশরা বাঁকুড়া, যাদের হেড অফিস মেজিয়া বাঁকুড়া, এটি স্বেচ্ছা সমাজসেবী প্রতিষ্ঠান, তাদের সহায়তায় গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটা স্কিম শুনেছি আমরা, তার সঙ্গে অন্যান্য সরকারি সহায়তাও আছে। মেনলি আশরা বাঁকুড়া তাদের সহযোগিতায় জয়পুর ব্লক এবং পঞ্চায়েত সমিতি, জয়পুর পঞ্চায়েত সমিতির উদ্যোগে 60+ বয়স্ক মানুষদের বিনামূল্যে সহায়ক যন্ত্র দেওয়ার লক্ষ্যে আজকে শনাক্তকরণ শিবির। এটা আমরা অনেক আগে থাকতে মে মাসে শুরু করেছিলাম। বাড়ি বাড়ি যারা 60+ মানুষ আছে তাদের তথ্য সংগ্রহ করার কাজ আমাদের পঞ্চায়েত কর্মীরা, আমাদের পঞ্চায়েতের ভিএলইরা, আশা কর্মীরা, আইসিডিএস কর্মীরা, এইসব আমাদের যে সরকারি উইংস আছে তারা ওগুলো তুলে এনেছিল পঞ্চায়েতের মাধ্যমে। পঞ্চায়েতের যে সমস্ত কর্মচারীরা আছেন তারা সেটা আপলোড করেছিলেন অনলাইনে এবং তার মধ্য দিয়ে এটা প্রথম দফায় আমরা জয়পুর ব্লক পঞ্চায়েত সমিতির প্রায় 800 মানুষ, আজকে দুটো ক্যাম্প, একটা ক্যাম্প হয়েছে অলরেডি ময়নাপুর সমবায় হলে, সেখানে ময়নাপুর এবং কুচিয়াকোল ছিল, এখন এখানে উত্তরবাড়ে হচ্ছে, উত্তরবাড় এবং জগন্নাথপুর গ্রাম পঞ্চায়েত। আগামীকাল আছে রাতখণ্ড এমএসকেতে, সেখানে রাতখণ্ড, হেতিয়া এবং শ্যামনগর হবে এবং বিকেলের দিকে 3টের সময় আমাদের বনবিতানে অনুষ্ঠান আছে, সেখানে হবে আপনার গেলিয়া এবং সলদা। টোটাল 800 প্লাস 60+ মানুষ যারা আছেন, বয়স্ক মা বাবা, অভিভাবক, যারা অভিজ্ঞ মানুষ, তাদেরকে একটু বেটার সুবিধা দেওয়ার লক্ষ্যে জয়পুর পঞ্চায়েত সমিতি চেষ্টা করছে। আমরা তো এটা তো একটা প্রজেক্ট, প্রথম দফায় যেমন আমরা বাড়ি বাড়ি সংগ্রহ করেছি নাম, এখন শনাক্তকরণ শিবির হচ্ছে। আমাদের আশা আগামী দুর্গাপুজোর মধ্যেই আমরা এই 60+ বয়স্ক মানুষদের কাজটা সেরে ফেলবো এবং খুব শীঘ্রই মধ্যে আবার আমাদের যারা প্রতিবন্ধী আছে প্লাস 2700 মানুষ, যারা 2700 প্রতিবন্ধীকে আমরা অনলাইনে ফর্ম ফিল আপ করেছি, তাদেরকেও যন্ত্রাংশ দেওয়ার কাজ উন্নত মানের, সেটাও একটা শিবির হবে, একটা না অনেকটা শিবির হবে। আর টোটালটাই আমাদের বিডিও সাহেব জয়পুর মাননীয় দেবজ্যোতি পাত্র মহোদয়ের উদ্যোগে জয়পুর পঞ্চায়েত সমিতির সকল জনপ্রতিনিধি এবং বিশেষ করে প্রধান ম্যাডামরা, ওনারা সহযোগিতা না করলেই কাজটা তো হতোই নয় পঞ্চায়েত স্তরে, তো এনারা করছেন। এই যে আজকের ক্যাম্প, এখানে হচ্ছে একটা পঞ্চায়েত দায়িত্ব নিচ্ছে, আরেকটা পঞ্চায়েত দায়িত্ব নিচ্ছে, আরেকটা পঞ্চায়েত দায়িত্ব নিচ্ছে। এর যে খরচা, সামান্য আসছে একটু টিফিন দেওয়া বয়স্ক মানুষদের, একটু জল দেওয়া, চা দেওয়া, সবটাই কিন্তু পঞ্চায়েত করছে। আর এটা মানে আমরা অসহায় মানুষের পাশে, অসহায় মানুষের সাথে, উন্নয়নের সঙ্গে আমরা এটা মানবিক মুখ হয়ে জয়পুর ব্লক এবং পঞ্চায়েত সমিতি চেষ্টা করছি। আমার নাম মুজিবর কাজী, দায়িত্বপ্রাপ্ত প্রধান করণী। প্রধান ম্যাডাম আছেন উত্তরবার গ্রাম পঞ্চায়েত, উনি।
আজকে আমাদের যে একটা উত্তরপাড়ার একটা সত্যি ভাগ্যের ব্যাপার যে আজকে সরকার আমাদের কাছে খুব মানে পঞ্চায়েতের সহযোগিতায় এবং আমাদের যে জয়পুর বিডিও সাহেব তাদের সহযোগিতায়, তাছাড়া আশরা প্রকল্প অর্থাৎ আশরা বাঁকুড়া যাদের হেড অফিস মেজিয়াতে অবস্থিত, তাদের স্বেচ্ছাসেবী সংগঠন, তারা এই প্রকল্পের সঙ্গে জয়পুর ব্লক ও পঞ্চায়েত সমিতির সাথে যুক্ত হয়ে এই যৌথ উদ্যোগে প্রত্যেকটি পঞ্চায়েতে পঞ্চায়েতে প্রধানের সহযোগিতায় এই 60+ মানে বয়স্কদের বিনামূল্যে যন্ত্র প্রদানের একটি ক্যাম্প হচ্ছে, যার বিনিময়ে শনাক্তকরণ হচ্ছে এবং আমাদের যে স্বাস্থ্য দপ্তরের ডাক্তারবাবুরা তারা এসছেন, তাদের সহযোগিতায় বিভিন্ন রকমভাবে শনাক্তকরণ হচ্ছে। যাদের ট্রাইসাইকেল এবং যারা হাঁটাচলা করতে পারেনি হাঁটুর যন্ত্রণাতে, কোমরের যন্ত্রণায়, তাদেরকে বিভিন্নভাবে সহায়ক যন্ত্র দিচ্ছে, দেওয়ার চিহ্নিতকরণ চলছে। আগামী দুর্গাপুজোর মধ্যে এই এনজিওর মাধ্যমে এবং জয়পুর ব্লক ও পঞ্চায়েত সমিতি তৎসহ উত্তরপাড় গ্রাম পঞ্চায়েত এবং আমাদের মাননীয় বিডিও সাহেবের সহযোগিতায় আশা করি এনারা এই সহায়ক যন্ত্র পাবেন। তার জন্য উত্তরপাড় গ্রামবাসীবৃন্দ এবং জগন্নাথ গ্রামবাসীবৃন্দ উপকৃত হবে এবং আগামী দিনে আমরা এরকম ক্যাম্প যাতে করতে পারি, আমরা উত্তরপাড় গ্রামবাসীর তরফ থেকে আমরা প্রধান সাহেবকে এবং আমাদের যে বিডিও সাহেব আছে তাকেও আহ্বান করছি যে এরকম যেমন পরবর্তী ক্ষেত্রে আরও ক্যাম্প হয় যাতে মানুষ উপকৃত হয়। ধন্যবাদ। আমার নাম হচ্ছে শুভময় পিরি, উত্তরপাড় গ্রামবাসীবৃন্দ।
কি জন্য আসছেন এখানে?
এই প্যারালাইসিস লেগে
কি সমস্যাটা মেনলি কি হয়েছে?
চলতে পারিনি, লাঠি ছাড় ধরে চলতে পারিনি, মানে এটা পুরো আষাঢ় হয়ে গেছে।
কি জন্য আসছেন?
এই যে শরীরের অসুবিধা খুবই, দুটো পাই অচল একদম, পা হাত শাশুড়ি ওই তো চলতে পারছে না, একদম বিছানায় পুরোটাই, আবার এই ডান দিকটাও হয়ে গেছে।
আপনার কি হয়?
হুইল চেয়ারের জন্য আবেদন করছি যাতে ও একটু যা যা মানে ঘোরাফেরা করতে পারে, এমনি তো বসতে পারছে না।
পুষ্প খাঁড়া।
বাঁকুড়া জয়পুর থেকে এনামুল ভূঁইয়ার রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.